দিদির গো দেখুন, ওই দিদিররা কিন্তু বন্ধুরা ভাই কিন্তু এই ভেতরের মধ্যে পাড়া দিছাল ডাইবা গেছে গা। বন্ধুরা, আমরা এসে কিন্তু টিকিট কেটে নিলাম দুজনে 50 টাকা দিয়ে। ভাই কিন্তু মজার আমার একটা ফটো উঠাইছে, দেখুন অনেকটা কিন্তু ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, welcome to Mehbur vlog. বন্ধুরা, আজকে কিন্তু হলো 31 ডিসেম্বর। বন্ধুরা, আজকে কিন্তু 2025 এর আজকে কিন্তু লাস্ট ডে, সেই জন্য কিন্তু আমরা একটা জায়গায় ঘুরবার গেতাছি। বন্ধুরা, তাহলে চলুন যাওয়া যাক, let's go.
দেখো দেখো দেখো, এই পৃথিবীটা তোমার আমার একটাই ঘর। নেও নেও নেও, দু চোখ ভরে সব কিছু আজ দেখে যা।
বন্ধুরা, এখানে কিন্তু আমাদের গাড়িটা কিন্তু এখানে পার্ক করে দিলাম। এখন চলুন বাইরের দিকে বেরোনো যাক, আপনাদেরকে পার্কে নিয়ে যাব, ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাবো, চলুন। বন্ধুরা, আমরা কিন্তু গাড়িটা পিছনে পার্ক করেছি। এখন কিন্তু একটু জায়গা কিন্তু হেঁটে যেতে হবে, আমরা দুজনে কিন্তু হেঁটে হেঁটে যেতেছি। চলুন ভিতরে যাই, তারপর আপনাদেরকে দেখাই ভিতরে কি কি আছে না আছে, আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। বন্ধুরা, আমরা এসে কিন্তু টিকিট কেটে নিলাম দুজনে 50 টাকা দিয়ে। এখন কিন্তু আমরা ভিতরে ঢুকবো, চলুন দেখা যাক। বন্ধুরা, এই জায়গাটার নাম হলো তামুলবাড়ি। এখান থেকে যদি কেউ পড়ে যায় অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, তার জন্য কিন্তু এখানে দেখুন রড গেড়ে গেড়ে কি সুন্দরভাবে কিন্তু বেড়া দিয়ে দিয়েছে। কিন্তু আমি কিন্তু এই সাইড দিয়ে যেতেছি, এই সাইড দিয়ে আসা কিন্তু অনেকটা রিস্ক। ওই সাইড দিয়ে কিন্তু আমাকে যেতে লাগছিল, কিন্তু আমি কিন্তু এই সাইড দিয়ে আসলাম। এখান থেকে আপনাদেরকে ভিউটা দেখাই আমি, দেখুন অনেকটা সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা। দেখুন নিচে কিন্তু একটা লঞ্চ দেখা যেতেছে। আর দেখুন বন্ধুরা, এই পাথরের মধ্যেও কিন্তু একটি গাছ আছে, অনেক সুন্দর একটি গাছ। আর দেখুন ওইখানে কিন্তু আপনারা একটা লঞ্চ দেখতে পারতেছেন। আর দেখুন কত বড় পাথর। এখান থেকে কিন্তু বন্ধুরা ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর লেগেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্লেসটা পাইলাম, দেখুন জায়গাটা। আমি কিন্তু অল্প তল সাইডে নামে আইছি, ব্যাক সাইডে আপনারা দেখতেছেন মাসি কিন্তু পিকনিক করতেছে। জায়গাটা কিন্তু বহুত ভালো লাগছে, প্রাকৃতিক দৃশ্য, নদীর সুন্দর হাওয়া, অনেকটা কিন্তু ভালো লাগছে বন্ধুরা ভিউটা। মাসে খানা খাবার আইছে কিন্তু আজকে 31 ডিসেম্বর। যাই হোক বন্ধুরা, জায়গাটা কিন্তু অনেকটা বেশি ভালো, আপনারা কিন্তু এই জায়গাটা আসতে পারেন। বন্ধুরা, এই জায়গাটা হলো নারাঙ্গি তিনালিগনে প্রায় 6 কিলোমিটার। চারো সাইডে পাহাড়, দেখুন অনেকটাই কিন্তু ভিউ পুরো মজা লাগছে কিন্তু বন্ধুরা, সুন্দর হাওয়াইতাছে। পাদো পাদো পাদো। বন্ধুরা, ভাই কিন্তু এই ভেতরের মধ্যে পাহাড় দিছাল ডাইবা গেছে গা। এনে ভেতর কোনা কিন্তু দেখতে কিন্তু দেখা যায় টাইট টাইট টাইপের, কিন্তু বন্ধুরা এবার পাড়া দিলে কিন্তু ডাইরেক্ট কিন্তু এবার ডাইবা জায়গা, এবার ডাইবা জায়গা বন্ধুরা। ভাই কিন্তু ভাড়া দিয়ে এরা পুরা পাও সেরা বেড়া করে নিছে, এরা এখন কিন্তু ধুইতাছে। আমিও পাওটা ধুইয়া নই, দেখুন পাড়া দিলে কিন্তু ডাইবা জায়গা বন্ধুরা।
পাওটা ধুয়ে নেই। আর কিন্তু বন্ধুরা ভিউটা কিন্তু অনেকটাই ভালো লাগছে। এই দেখুন একজন মাসে কিন্তু মাছ মারতাছে, আপনি গল্প জুম করে দেখাই। দেখুন মাছ মারতাছে কিন্তু নাও দিয়ে। বন্ধুরা আমি কিন্তু আইছি এই পাথরটার উপরে, দেখুন অনেকটা সুন্দর ভিউ কিন্তু এর থেকে অনেকটাই উঁচা কিন্তু বন্ধুরা, অনেকটাই ভালো লাগতেছে বন্ধুরা, অনেক সুন্দর হাওয়া আইতাছে। ভাই কিন্তু মজার আমার একটা ফটো উঠাইছে, দেখুন অনেকটা কিন্তু ভালো লাগছে ফটোটা। দেখুন পাথরটার উপরে বন্ধুরা, ওই দিদির গো দেখুন, ওই দিদিররা কিন্তু আপনার যায় এরা বেদারের মধ্যে পাড়াতে কিন্তু পাওটাই হয়ে গেছে, এখন কিন্তু অনেক পাও ধোবার গেছে। দেখতে কিন্তু বেদার গোনা দেখা যায় যে হক্ত আছে, কিন্তু পাড়া দিলে কিন্তু পাও একবারে ডাইবা যায়। যাই হোক বন্ধুরা, মনটা কিন্তু অনেকটাই ফ্রেশ লাগতেছে আর কি এই জায়গাটায় আইয়া। আপনারা চাইলেও কিন্তু এই জায়গাটায় আহার অনেক ভালো লাগে। দেখুন ব্যাক সাইডে পাহাড়ের ভিউ, তারপরে সুন্দর হাওয়া আইতাছে, অনেকটাই সুন্দর আর কি বন্ধুরা। আপনাকে চারো সাইড আমি দেখাইতেছি, চারো সাইড কিন্তু অনেকটাই সুন্দর। এই সাইডে দেখুন মাসে কিন্তু পিকনিক করতেছে বন্ধুরা, অনেকটা সুন্দর লাগতেছে কিন্তু বন্ধুরা। সূর্য ডোবা ডোবা অবস্থা, দেখুন অনেকটা কিন্তু মজার ভিউ বন্ধুরা, অনেকটা কিন্তু ভালো লাগছে জায়গাটা। বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু এই জায়গাটা আসতে পারেন।
নেও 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 সবাই প্রাকৃতিক সৌন্দর্যের মজা নাও। দেখো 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 এই পৃথিবীটা তোমার আমার একটা।
সামনের দিকে যাবো, আপনাদেরকে আরো সামনে দেখাবো, সামনে আরো কত সুন্দর সুন্দর জায়গা আছে। লন যাই। নিচে কিন্তু ভয় আমার ফটো মারতাছে বন্ধুরা। জায়গাটা কিন্তু এসে মোটামুটি অনেকটা ভালো লেগেছে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই জায়গাটা ভিজিট করতে পারেন। জায়গাটা কিন্তু প্রাকৃতিক পরিবেশ, পাথর, সুন্দর নদীর হাওয়া, ব্রহ্মপুত্রের পার। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই জায়গাটায় আসতে পারেন, আপনাদের মন কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।